এই গ্রামে একবার ঢুকলে কেউ বাঁচে না, কিন্তু কেন? আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে একবার গেলে আর ফিরে যায় না? এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। আজকের ভিডিওতে আমরা জানবো এমন এক গ্রামের রহস্য যেখানে মানুষ ঢোকে কিন্তু আর বের হয় না। কি আছে সেই গ্রামে? কেন কেউ ফিরে আসে না? আর এই গ্রামের সাথে কি সত্যি কোনো অতি প্রাকৃত শক্তি জড়িত? কৌতূহলী হলে এখনই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখে জানান, আপনি কি বিশ্বাস করেন ভূত ও প্রেতের অস্তিত্ব? বন্ধুরা, এমন অনেক জায়গার কথা আমরা শুনেছি যেখানে অদ্ভুত ঘটনা ঘটে, কিন্তু ভারতের রাজস্থানে কুলধারা নামের এই গ্রামটি এটা যেন সব রহস্যের রাজা। 200 বছর আগে এই গ্রাম ছিল একদম জীবন্ত, কিন্তু এক রাতে 83টি পরিবার কোথায় যেন গায়েব হয়ে যায়। আর আজ অবধি কেউ এই গ্রামে বাস করতে পারে না। যারা চেষ্টা করছে তারা ভয়ঙ্কর কিছু অভিজ্ঞতার শিকার হয়েছে। আপনার মনে প্রশ্ন জাগছে তো, আসলে কি হয়েছিল সেই রাতে? তাহলে চোখ রাখুন ভিডিও জুড়ে। সময়টা ছিল 1825 সাল। রাজস্থানের জয়সালমের শহরের কাছেই ছিল এই কুলধারা গ্রাম। ফালিওয়াল বাঙ্গনদের এই গ্রামে ছিল জমজমাট জনবসতি। গড়, বাড়ি, মন্দির, দোকান সবকিছুই ছিল এই গ্রামে। কিন্তু একদিন স্থানীয় রাজা সালিম সিংয়ের নজরে পড়ে গ্রাম প্রধানের মেয়ের উপর। সে ছিল অসাধারণ রূপবতী। রাজা জোর করে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সম্মান বাঁচাতে পুরো গ্রামের মানুষ সিদ্ধান্ত নেয় তারা গ্রাম ছেড়ে চলে যাবে। এক রাতে সবাই অদৃশ্য হয়ে যায়, আর যাওয়ার সময় তারা নাকি এই গ্রামকে অভিশাপ দিয়ে যায়। এই গ্রামে কেউ কখনো বসবাস করতে পারে না।
এরপর বহুবার চেষ্টা করা হয়েছে এই গ্রাম পুনরায় বসবাসযোগ্য করার। সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, বাড়ি বানানো হয়েছিল, কিন্তু যে পরিবার এসে বাস করত হঠাৎ অসুস্থ হয়ে যেত। রাতে কারো দরজায় অদৃশ্য কেউ কড়া নাড়ত। শিশুরা অদ্ভুত আচরণ শুরু করত। আর সবচেয়ে ভয়ের কথা, অনেকেই মাঝরাতে ঘুমের মধ্যে চিৎকার করে উঠতেন, যেন কেউ গলা চেপে ধরেছে। বিশ্বাসযোগ্যতা ও গবেষণা। অনেক গবেষক, প্যারানর্মাল এক্সপার্ট এই গ্রামে রাত কাটানোর চেষ্টা করেছে। কেউ বলেছেন রাতে আচমকা তাপমাত্রা নেমে যায়, কেউ বলেছেন অদ্ভুত আওয়াজ শোনা যায়, কান্নার, হাসির, এমনকি চিৎকারের। কেউ আবার বলেছেন এক অদৃশ্য শক্তি যেন তাদের ধাক্কা দিয়ে ফেলে দেয় মাটিতে। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে এই গ্রামকে সংরক্ষিত এলাকা ঘোষণা করেছে, কারণ তারা নিজেরাও স্বীকার করেছে এই গ্রামের পরিবেশ অস্বাভাবিক। এই গ্রামে গত 50 বছরে প্রায় 45 জন মানুষ প্রবেশ করেছে, কিন্তু তাদের কেউই ফেরেনি। স্থানীয়দের মতে রাত নামার সঙ্গে সঙ্গে সে মানুষগুলো হারিয়ে গেছে। কেউ বলে খেয়েছে বনদেবতা, কেউ বলে ভূতের অভিশাপ, আবার কেউ বলে এই গ্রামটা একটা ব্ল্যাক হেল। তাহলে প্রশ্ন হলো, কেউ ফিরে না এলো কিভাবে এত গল্প ছড়াল? এর উত্তর লুকিয়ে আছে মাত্র কয়েকজনের মুখে শোনা শেষ সাক্ষাৎকার। একবার এক অভিযাত্রী আদমিত অবস্থায় গ্রাম থেকে বেরিয়ে এসেছে। মুখে শুধু একটাই কথা ছিল, ওরা আসছে, ওরা জানে তুমি এখানে। ভূগোল না বিজ্ঞান? অনেকে বলছে এই এলাকাটি ভূতাত্ত্বিকভাবে বিপজ্জনক। এখানে রয়েছে অদৃশ্য গ্যাস লাইন যা মানুষকে অসুস্থ করে তোলে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে প্রাণী বা পাখিরাও কেন এখানে আসে না? কেন জিপিএস কাজ করে না গ্রামের ঢোকার সঙ্গে সঙ্গে? একজন বিজ্ঞানী এই এলাকায় স্টাডি করতে গিয়েছে। তিনি লিখেছিলেন, এটা একটা যেন প্রাকৃতিক নিজে এখানে কাউকে সহ্য করতে চায় না। কিন্তু তার পরের সপ্তাহে তিনি নিখোঁজ হয়ে যায়। লোক কথা না, বাস্তব। স্থানীয়দের মুখে শোনা যায় এক ভয়ঙ্কর কাহিনী। আজ থেকে শত বছর আগে এখানে এক রাজা তার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তিনি ছিলেন এক কালো জাদুকর। তার অভিশাপে আজ এই গ্রাম অভিশপ্ত। তার বানানো টম এখনো ছড়িয়ে আছে গ্রামের ভেতর। স্থানীয়রা রাতে বাইরে যায় না, এমনকি দিনের বেলাতেও ওই পথ দিয়ে হেঁটে যেতে ভয় পায়। আমরা যে ফুটেজে দেখাতে যাচ্ছি তা আমাদের হাতে এসেছে একজন ইউটিউবারের জিও প্রো ক্যামেরা থেকে। তিনি সেই গ্রামে গিয়েছিলেন এবং আর ফিরে আসেননি। তবে তার ক্যামেরা খুঁজে পাওয়া যায় প্রায় 3 দিন পর একটি শুকনো নদীর কিনারায়। ভিডিওতে দেখা যায় একটা ভয়ঙ্কর আওয়াজ, এক অন্ধকার ছায়া আর তার আতঙ্কিত চিৎকার। 5 সেকেন্ড ঝাঁকুনির মতো ফুটেজ, রহস্যময় শব্দ। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।